Welcome friends, আগামীকাল 22শে এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের 5 নম্বর বেঞ্চে 51 নম্বর সিরিয়ালে DA মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে। এবং এর আগে আমি একটি ভিডিওতে বলেছি যে তিনজন বিচারপতির বেঞ্চে মামলাটি উঠতে চলেছে, যার মধ্যে দুজন বিচারপতি নতুন। এবার সেটা যা হবে সেটা আগামীকাল আমরা বুঝতে পারবো। এবং high up on the board এই বিষয়টি কিন্তু এর আগের শুনানি থেকেই প্রযোজ্য হয়েছে, অর্থাৎ মামলাটিকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে, এটাই হচ্ছে মূল বিষয়। এবারে এখানে দুটো অ্যাপ্লিকেশন জমা পড়েছে, যেটা এর আগের বারই জমা পড়েছিল। দেখুন, সিরিয়াল নাম্বার 1 এবং 2। প্রথমটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর অ্যাডিশনাল ডকুমেন্ট, অর্থাৎ অতিরিক্ত কিছু ডকুমেন্ট জমা দেওয়া হয়েছে, এটা ইউনিটি ফোরামের পক্ষ থেকে জমা দেওয়া হয়েছে। 2 নম্বরে যেটা রয়েছে অ্যাপ্লিকেশন ফর ইমপ্লিজমেন্ট, এবং এটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ যে ইমপ্লিজমেন্ট অ্যাপ্লিকেশন করেছে সেটা, এবং সেই দুটোকেই কিন্তু আবার এখানে লিস্টে রাখা হয়েছে। এবং তার নিচে যেটা বলা হচ্ছে যে মূল যে মামলা সেটা তো শোনা হবেই, along with application above mention, অর্থাৎ ওপরে যে দুটো অ্যাপ্লিকেশন মেনশন করা আছে একসাথে সবটাই শুনানি হবে আগামীকাল। অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের যে ইমপ্লিজমেন্ট অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটাও কিন্তু আগামীকাল শুনানির জন্য থাকছে। এই সামগ্রিক বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার শুনানিতে কি হয় সেটা আগামীকাল আমরা জানতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।